নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। Vlog by puja mammam চ্যানেলের সকল দর্শকদের জানাই অনেক অনেক স্বাগত। তো এখানে হচ্ছে সরস্বতী সম্মেলন হচ্ছিল, মানে আমাদের ঠিক পাশের গ্রামেই। প্রচুর বড় করেই আয়োজন হয়েছিল। আর এত দেরি করে দিচ্ছি কারণ সম্মেলনটাও দেরি করেই হয়েছিল। সরস্বতী পূজার ঠিক পরেই তো উচ্চ মাধ্যমিক পরীক্ষা আরম্ভ হয়ে গেছিলো, তো ওই জন্য এখানের প্রোগ্রাম কিন্তু অতদিন বন্ধ ছিল। প্রায় ওই একুশ দিনেরও পরে আবার সম্মেলন আর অনুষ্ঠান সব কিছু হয়েছে। আর আমাদের এখানে মানে এই তমলুকের কাছাকাছি যত জায়গায় সরস্বতী সম্মেলন হয় সব জায়গাতেই এতটাই দেরি করেই হয়েছিল। তো আমি আজকে চলে এসেছি আমাদের মানে পাশের গ্রাম বল্লুক অলস্টারে সরস্বতী সম্মেলনে। তো দেখতে পাচ্ছ এখানে সরস্বতী সম্মেলনের কত সুন্দর সুন্দর বড় বড় ঠাকুর এসেছে। আর অন্য কোন জেলাতে হয় নাকি আমার জানা নেই, তবে আমাদের পূর্বমেদিনীপুর জেলাতে সম্মেলন এখানে কিন্তু খুব বড় করেই হয়। মানে বিভিন্ন ক্লাবের ঠাকুর অনেক জায়গা থেকে আসে, আর সেগুলোর মধ্যে এবার ফার্স্ট সেকেন্ড থার্ড মানে পরপর অনেক পুরস্কার থাকে, সেগুলো সবাইকে কিন্তু মানে দেওয়া হয়। পুরস্কারগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করবই, কিন্তু তোমাদের ঠাকুরগুলো শেয়ার করছি। তো দেখো প্রতিটা ঠাকুরই মানে সব ঠাকুর মানেই তো সুন্দর, কিন্তু তার মধ্যেও আবার অনেক সুন্দর ব্যাপার রয়েছে। যারা বিচারক রয়েছেন তারা হয়তো ঠিকঠাকভাবে বিচার করে কোনো কিছু দেখে, বা তারা যাই হোক যে যার চোখের মানে এতে বিচার করে। আর এখানে দেখো এই যে স্টেজের ওপরে প্রাইজগুলো সব রাখা রয়েছে। এখানে ফ্রিজ রয়েছে, আর রয়েছে ওয়াশিং মেশিন, আলমারি, সোফা, বিভিন্ন জিনিস, মানে অনেক অনেক জিনিস রয়েছে। আর ঠাকুরও এখানে প্রচুর মানে আসে আর কি। মাঠে দেখতে পাচ্ছ পাঁচ ছটা লাইনে প্রায় এই যে ঠাকুর সারিবদ্ধভাবে দাঁড়িয়ে গেছে। আবার গ্রুপও ভাগ থাকে, মানে ক গ্রুপ, খ গ্রুপ, গ্র, তো এরকমভাবে থাকে, এ বি সি ডি এরকমভাবে থাকে আর কি। তো এখানে আমি একটা দেখলাম যে আমাদের যে বিশ্বকাপ হয়েছিল, তো সেটারই আবার মানে ঠাকুর এ করে মূর্তিগুলো করেছে অস্ট্রেলিয়া আর ভারতের, এখানে সেটাও রয়েছে। তারপরে আমি গিয়েছিলাম, আমার শাশুড়ি মা আর আমার মেয়ে, তো আমরা তিনজন গিয়েছিলাম। কিন্তু মানে এত ভিড় ছিল, তার মধ্যে আমি কিন্তু ভাবলাম যে তোমাদের সঙ্গে তো অনেক দিন কোনো ভ্লগ শেয়ার করা হয়নি, তাহলে আমি আজকে এই ভ্লগটা শেয়ার করব। অনেক কষ্ট করে এই যে ওকে কোলে নিয়ে ক্যামেরা ধরে অনেক কষ্ট করে ভিডিওটা করেছিলাম। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, আর মানে কেউ নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর ঠাকুরগুলো দেখে বলবে তোমাদের কেমন লাগলো। আর কারো বাড়ির কাছে মেলা হয় নাকি অবশ্যই কমেন্টে জানাবেন। আর দেখো এখানে হচ্ছে আমি যতটা দেখেছি বেশিরভাগ রয়েছে বিদ্যাসাগর রয়েছেন, তো তার এতেই আর কি বেশিরভাগ বানানো। এখানে যেমন পড়াশুনো করছে যারা, আর এই যে এখানে সেই রকমভাবে অনেক কিছু মানে তুলে ধরা হয় আর কি।
যারা রাস্তার উপর মোটরসাইকেল রেখেছেন আপনাদের উদ্দেশ্যে বলছি, সাইকেলগুলো সরিয়ে নিন, সাইকেল গ্যারেজে নিয়ে নিন।
সেই ছোটোবেলার খেলার থেকে বিভিন্ন রকম সামাজিক যে বিভিন্ন চিত্র হয়, মানে সেই চিত্রগুলোকে কিন্তু এই ঠাকুরের মানে মধ্যেই ফুটিয়ে তোলার চেষ্টা করে।
কোনোভাবে মোটরসাইকেলগুলো পড়ে যেতে পারে, ক্ষতি হতে পারে আপনার গাড়ি। তাই যারা রেখেছেন রাস্তার প্রান্তে রেখে আপনি হয়তো মেলা প্রাঙ্গণে এসে গেছেন, আপনাদেরকে বলি আপনারা মোটর বাইকগুলি যে কোনো প্রান্তে সাইকেল স্ট্যান্ডে রাখুন,
আর এরকম কিছুটা মানে রাজকীয়ভাবেই ঠাকুর রয়েছে। এই যে এই ঠাকুরটা যেমন একদম রাজকীয় সাজে রয়েছে, দেখতেই পাচ্ছ কারুকার্যটা কত সুন্দর। বিভিন্ন রকম পাটের কাজ থাকে, আর ওই যে শলার কাজ থাকে, সুপারি খোলার কাজ থাকে।
না হলে হয়তো আমাদের সদস্যরা গিয়ে সরিয়ে দিতে বাধ্য হবে। তার কোনো রকম অবরুদ্ধ না হয়, রাস্তা যাতায়াতের কোনো রকম যেন অসুবিধা না হয়, আপনারা নজর রাখবেন।
মানে যখন মানে যে ঠাকুর যেরকমভাবে সাজায় আর কি, মানে শুধু যে মাটির ঠাকুর আসে সেরকমটা কিন্তু নয়, বিভিন্ন ঠাকুর এখানে মানে বিভিন্নভাবেই চলে আসে। আর ঠাকুরগুলোর আমার প্রথম থেকে এত সুন্দর সুন্দর লাগতো। আমার বাবার বাড়ির ওখানেও কিন্তু মেলা হয়, আর এবছরও হয়েছিল, তবে সেটা আর মার্চের দু তারিখ হবে হয়তো মেলাটা হয়েছিল।
আর প্রতিটি প্রান্তে আমাদের সদস্যরা রয়েছে, মেলার বিভিন্ন প্রান্তে আমাদের সদস্যরা রয়েছে, আপনারা সজাগ থাকুন এবং বিভিন্ন প্রান্তে সিসি ক্যামেরা দেওয়া হয়েছে।
আর এটা তো মার্চের ওই পাঁচ ছ তারিখের দিকে এই মেলাটা হয়েছিল।
দর্শকদের বলছি আপনারা নিশ্চিন্তে থাকুন, নিশ্চিন্তে মেলা পরিদর্শন করুন, কেনাকাটা করুন, খাওয়া দাওয়া করুন
এখানে সত্য মানে সত্যজিৎ রায়ের আর চোখে এই যে দেখতে পাচ্ছ দেবী সরস্বতী।
এবং সতর্ক থাকুন, নিজেরাই সতর্ক থাকুন।
তো বিভিন্ন মানে ক্লাবের নাম লেখা থাকে, সেখানে হচ্ছে কী থিম সেটাও লেখা থাকে, তারপরে গ্রুপ, তারপরে মানে কোন গ্রুপের কোন নাম্বারে, তারপরে ঠাকুর বরণ, ঠাকুরের যে ব্যাচ পড়ানো বলতে পারো, সমস্ত কিছু বেশ ভালোই হয়।
আর রাস্তার উপর আবারও বলছি, বাইকগুলো আপনারা যে কোনো প্রান্তে সাইকেল স্ট্যান্ডে নিয়ে যাবেন। যারা বরণের দায়িত্বে রয়েছে তোমাদেরকে অতি সত্বর সামনে চলে আসার জন্য আমি অনুরোধ করছি।
আর তবে অনেক রাত্রি করে ঠাকুর কোন ঠাকুর কোন পুরস্কার পেল এটা কিন্তু জানা যায় অনেক রাত্রি করে, প্রায় রাত্রি বলতে পারো মানে একটার সময় তখন মানে সমস্ত ঠাকুর চলে এলো।
বরণের দায়িত্বে যারা রয়েছে তোমরা এখনই আমাদের প্রাঙ্গণে চলে এসো। নাম্বারিং এর দায়িত্বে চণ্ডীচরণ কুইয়া, তুমি
তারপরে বিচারকরা যায়, গিয়ে মানে ওনারা বিচার করেন যে কোন ঠাকুরটাকে ফার্স্ট করা যায় বা কোনটা মানে পরপর স্থান। তবে এখানে যত ঠাকুর এসেছে সেই ছোট থেকে বড় সব ঠাকুরকেই কিন্তু পুরস্কৃত করা হয়।
আপনি মঞ্চে চলে আসুন।
তো ওই জন্য দেখতে পাবে কত ছোট ছোট ঠাকুরও চলে এসেছে, মানে খুব ভালো লাগে। বাচ্চারা ঠাকুর তোলে, কিন্তু এই যে মানে আনন্দ, এই যে সবার সঙ্গে মিলে দেখা করা, এগুলোও কিন্তু খুব ভালো লাগে।
শ্রদ্ধেয় তপন কুমার সামন্ত মহাশয় এবং শ্রদ্ধেয় তুষারকান্তি মহাপাত্র মহাশয়, আপনি যদি মেলা প্রাঙ্গণে থেকে থাকেন আমাদের মঞ্চে আসুন।
তো ওখানে তো আমি A group, B group, C গ্রুপও প্রায় এই যে এখান থেকে ছোট ছোট ঠাকুরগুলো মাপ থাকে ঠাকুরের, কোন ঠাকুর শুধু মানে খুব বড় সাইজ হলেই কিন্তু হয় না, ঠাকুরের মাপে মানে গ্রুপটা নির্ণয় করা হয়।
শ্রদ্ধেয় তপন কুমার মহাপাত্র, আপনিও যদি থেকে থাকেন আমাদের মঞ্চে আসুন। যাদের সহযোগিতায় আমাদের এই মেলা প্রাঙ্গণ হয়ে উঠেছে তাদের কাছে আবারও একবার কৃতজ্ঞতা স্বীকার।
আগে জানতাম না, এখন একটু একটু জানি আর কি।
সোমনাথ বাসু, মাননীয় সোমনাথ প্রামাণিক, মাননীয় অনুপম পাত্র এবং অন্যান্য যারা আছেন দয়া করে আপনারাও আমাদের মঞ্চে আসুন।
আর এই যে দেখো ভীষণ সুন্দর লাগছে ঠাকুরগুলো, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে তোমাদের বাড়ির কাছে এরকমভাবে সম্মেলন হয় নাকি। আর এই এই যে ঠাকুরটা এখানে লেখা ছিল সুপারি খোলার এ দিয়ে ঠাকুরটা কিন্তু তৈরি করা।
আমাদের অলস্টারের সভাপতি সম্মানীয় রজত করবেন
তো তোমাদের সঙ্গে অনেক কথা বলে নিলাম, কারণ অনেক দিন ভ্লগ করা হয়নি। ওই দিন আমি ভ্লগ করেছিলাম আর মেলাতে একটুও ঘুরিনি, কারণ হচ্ছে মানে ঠাকুরটা প্রায় দেখা শেষ করেছি। শেষ ভিডিওর পরেই মামাম বলছে ও মানে বাড়ি যেতে চাইছে, ও একটাও খেলনাও কিছু নেয়নি, আমরা কিছু খাইও নি পর্যন্ত, মানে বাড়ি চলে এসেছি। ভিড় ছিল প্রচুর। তারপরে আবার আমি ভিডিও করেছি, আবার মামামকে কোলেও নিয়েছি, মানে ভীষণ কষ্ট করে ভিডিওটা করেছিলাম আর কি। তো যাই হোক, ঠাকুরগুলো দেখে মনটা খুশিতে ভরে গেল এবং মানে ঠাকুরের এই যে ছবিগুলো দেখে আর কি এখন খুব ভালো লাগছে, মানে ছবি তোলাটা সার্থক হয়েছে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি কথা বলা। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো।
আমরা
এই যে দেখতে পাচ্ছ এই ঠাকুরটা দেখো, এই যে মাটির সূক্ষ্ম সূক্ষ্ম যে কাজগুলো রয়েছে, ডিজাইনগুলো এত সুন্দর, মানে চোখটা ঠিক আটকে যাবে।
মঞ্চে বিচারকদের পেয়েছি। আমি আহ্বান জানাচ্ছি মাননীয় সুব্রত ভৌমিক মহাশয়। মাননীয় সুব্রত ভৌমিক মহাশয়, আপনি যদি এসে থাকেন দয়া করে এক্ষুনি আমাদের মঞ্চে চলে আসুন।
মানে বেশিক্ষণ করে মনে হচ্ছিল দাঁড়াই, কিন্তু এত ভিড় ছিল মামামকে কোলে নিয়ে দাঁড়ানো সম্ভব নয়।
সুব্রত ভৌমিক, বাড়ি জারোমশা, আপনি যদি এসে থাকেন দয়া করে এক্ষুনি আমাদের মঞ্চে চলে আসুন।
তোমাদের যে একটু ভালো করে দেখাবো, ভিড়ের জন্য কি সবাই তাড়াহুড়ো করছে, তো ওই জন্য ভালো করে দেখানোও হয়নি। একসঙ্গে অত ঠাকুর আমি যদি মানে দেখাতে যাই বা ডিসক্রাইব করতে যাই তো মানে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো ওই জন্য যতটা পেরেছি মানে তাড়াতাড়ি করে ভিডিওটা শেষ করার চেষ্টা করেছি আর কি।
মাননীয় রজত কুমার সামন্ত মহাশয়, মাননীয় অম্বুজা বাবু শাখা যারা এসেছেন, আপনারা দয়া করে আমাদের মঞ্চে আসুন।
মানে প্রত্যেকটা ঠাকুরের কাছে আলাদা রকম কাজ রয়েছে, তো সেগুলো তোমাদের প্রত্যেকটা ঠাকুরের কাছে দাঁড়িয়ে দেখালে তবেই বুঝতে পারবে, দূর থেকে হয়তো অতটা বুঝতে পারবে না। এগুলো কিন্তু মানে সম্পূর্ণ অন্য কাজ আর কি। তো এখনও দূর থেকে দাঁড়িয়ে বোঝাই যাবে না, তবে হচ্ছে আর কিছু করার নেই। তো দেখো এখানে অনেক ঠাকুরই তারপরে ছিল, তারপরে আর বেশি ঠাকুর দেখিনি। এই যে এই সামনের ঠাকুরটা দেখেছিলাম, এখানে একটা জিনিস রয়েছে, চলো তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে রয়েছে অরিজিৎ সিং যে গান করে, তো তার মূর্তি দিয়ে এখানে তৈরি করেছে। তো ভীষণ সুন্দর লাগলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে।